Hi friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো ভোলাতে শুক্রবারে বাজারটা কীরকম থাকে। তো আমরা অনেকেই ভাবি যে আমাদের শুক্রবার তো ছুটির দিন, সবকিছু হয়তো বন্ধ থাকে, কিন্তু না, দেখুন শুক্রবারও প্রচুর পরিমাণে দোকানপাট পাওয়া যায়, যেগুলো অস্থায়ী দোকান। দেখুন এখানে অনেক জামা প্যান্টের দোকান দেখা যাচ্ছে, তারপরে সামনে আরো বিভিন্ন ধরনের দোকান দেখতে পাবেন। এই যে এখানে জামা প্যান্ট, পাশে জুতা দেখা যাচ্ছে, এখানে আবার ঘরের আসবাবপত্র ছোটখাটো। তারপরে এই যে জুতা বিক্রি করছে দেখুন। তো এইগুলো মানে মার্কেটের চেয়ে কিছুটা কম প্রাইসে কিনতে পারবেন। এই যে দেখুন সুন্দর সুন্দর জামা প্যান্ট, এবং মানে জামা মানে জামা প্যান্টের কোয়ালিটির মানও অনেকটা ভালোই পাবেন। এই যে দেখুন এখানে জুতাগুলো হলো মার্কেট থেকে কিনতে গেলে প্রায় হাজার টাকা মতো লাগতে পারে, কিন্তু এখানে তিনশো টাকা এবং দুইশো টাকায় পাওয়া যাচ্ছে। তাও দেখুন জুতোগুলো মোটামুটি অনেকটা ভালোই দেখা যাচ্ছে। এখানে ব্যাগ বিক্রি হচ্ছে। এই যে এখানে লাইট, বিভিন্ন ধরনের লাইট, জুতো। তারপরে দেখুন এখানে ফল ফলাদি সহ সকল ধরনের পণ্যই পাওয়া যাচ্ছে। তো আমরা অনেকে ভাবি যে শুক্রবারে হয়তো বাজারে কিছু থাকে না বা কিছু পাওয়া যায় না, কিন্তু না, দেখুন শুক্রবারও প্রচুর পরিমাণে লোকজন এবং সকল ধরনের দোকানপাট পাওয়া যাচ্ছে। আপনার যাই চাই তাই পাবেন শুক্রবারও। জুতো এবং জামা প্যান্ট এই দুইটা দোকানই ম্যাক্সিমাম আর কি বেশি দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে শুক্রবারও আসতে পারেন কিনতে, এবং আমি মনে করি অন্যান্য দিনের থেকে শুক্রবারে কিছুটা কম প্রাইসে, রিজনেবল রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। লুঙ্গি, গামছা, জামা প্যান্ট সহ সকল ধরনের পণ্যই পাবেন, ছাতা।